দেশমাতৃকার প্রতি সম্মান ও আগামী দিনে দেশ সেবার কাজে আত্মনিয়োগের স্বপ্ন পূরণে এনসিসি ক্যাডেটদের নিয়ে দশ দিন ব্যাপী প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল ফিফটিন বেঙ্গল বিএন এনসিসি সিউড়ি বীরভূমের উদ্যোগে। এই বার্ষিক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয় বীরভূম জেলার বক্রেশ্বর থার্মাল পাওয়ার প্রবীর সেনগুপ্ত বিদ্যালয়। গত নয় থেকে আঠারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ দশ দিনের এই প্রশিক্ষণ শিবিরে জেলার ও জেলার বাইরের বিভিন্ন বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের প্রায় তিনশো জন এনসিসি ক্যাডেট অংশগ্রহণ করে। এই ক্যাম্পের প্রারম্ভিক পর্যায়ে ক্যাম্প পরিদর্শন করেন বর্ধমান গ্রুপের group commander brigadier Kanwar Ashwini Vashisht. Camp ও ক্যাডেটদের ভবিষ্যতের উন্নতির কথা মাথায় রেখে তিনি তার মূল্যবান মতামত দেন এবং ক্যাম্পে আগত ক্যাডেটদের অনুপ্রাণিত করেন। এই প্রশিক্ষণ শিবিরে ক্যাডেটদের অগ্নি নির্বাপন, firing, map reading, cyber crime, rock climbing এর মতো বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। সেই সঙ্গে এনসিসি ক্যাডেটদের বিভিন্ন বিনোদনমূলক খেলাধুলার প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস দিনটিকে স্মরণীয় করতে ভারতীয় সশস্ত্র বাহিনী জাতির জন্য তাদের আত্মত্যাগকে সম্মান জানাতে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে এবং ভারতীয় বীরদের প্রতি সম্মান জানানো হয়। পড়ুয়াদের মধ্যে অনুষ্ঠিত বিভিন্ন প্রতিযোগিতায় স্থানাধিকারীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার ও শংসাপত্র। এই দশ দিনের প্রশিক্ষণ শিবিরে ক্যাডেটদের অনুপ্রাণিত করার জন্য উপস্থিত ছিলেন district magistrate Shri Dhaval Jain I A S, superintendent of police Shri Amandeep I P S, D F O Rahul Kumar I F S, A R O Behrampur coal Ashutosh Mishra, Bakreshwar thermal power project লিমিটেডের জিএম প্রিন্সিপাল ডাক্তার ও সম্মানীয় আধিকারিকগণ। ক্যাডেটদের বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হয় সাইবার ক্রাইম সিকিউরিটির ওপর। অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ ক্যাডেটদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। আসানসোলের the heavens of climbers ক্লাবের পক্ষ থেকে এই প্রশিক্ষণ শিবিরে rock climbing, rappelling, rescue operation ইত্যাদি প্রদর্শন করা হয়। অংশগ্রহণ করেন এই ক্যাম্পে নিযুক্ত অন্যতম এএনও ক্যাপ্টেন ডক্টর হেমন্ত সাহা মহাশয়। এই ক্যাম্পে সর্বাধিকারী ছিলেন ফিফটিন বেঙ্গল বিএনএনসিসি সিউড়ি বীরভূমের commanding officer C O L S S Roy. পুরো ক্যাম্পটি তিনি সুষ্ঠুভাবে পরিচালনা করেন এবং ক্যাম্পের শুভ সূচনা ও ক্যাডেটদের বিভিন্ন প্রতিযোগিতায় পুরস্কার বিতরণের মাধ্যমে এই ক্যাম্পের পরিসমাপ্তি ঘোষণা করেন।
বেঙ্গল ব্যাটালিয়ন সিউড়ি এবং বর্ধমান আন্ডার বর্ধমান গ্রুপ, এখানে বক্রেশ্বর প্রবীর সেনগুপ্ত উচ্চ বিদ্যালয়ে আমাদের নয়ই ডিসেম্বর থেকে আঠেরোই ডিসেম্বর পর্যন্ত আমাদের একটা যেটা বার্ষিক ক্যাম্প, যেটা সিএটিসি বিডি টোয়েন্টি টু, এটা হচ্ছে। এখানে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন ব্যাটালিয়ান থেকে প্রায় তিনশো জন ক্যাডেট, এনসিসি ক্যাডেট এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল থেকে ক্যাডেটগুলো এসেছে, এএনও এবং পিআই স্টাফ সব আছে। এই দশ দিনের ক্যাম্প এখানে হচ্ছে। ক্যাডেটরা তারা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, যেমন ফায়ারিং, বিশেষ করে যেটা সমস্ত ক্যাডেট ফায়ারিং করতে পেরেছে, ফায়ারিং করেছে, ম্যাপ রিডিং, ফিল্ড ওয়ার্ক এবং বিভিন্ন ধরনের খেলা এবং ড্রিল ট্রেনিং এগুলো আমাদের হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে যে অ্যাওয়ারনেসমূলক প্রোগ্রাম সেগুলো হয়েছে এবং বিভিন্ন গেস্ট গেস্ট লেকচার যেটা মোটিভেশনাল টক এখানে হয়েছে। এসেছেন আমাদের মাননীয় জেলা শাসক Shri Dhaval Jain I A S, S P sir Shri Amandeep I P S, D F O Rahul sir এবং এখানকার যে ডাক্তার ডাক্তারবাবুরা এসেছেন। সাইবার ক্রাইম, তারা সাইবার ক্রাইমে যে বিভিন্ন দিকগুলো তারা ধরে তুলেছিলেন এবং রক ক্লাইম্বিং যে একটা ক্লাব, তারাও যে বিভিন্ন অ্যাক্টিভিটিস, অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস, সেগুলো এরা প্রদর্শন প্রদর্শন করা হয়েছিল। এই ক্যাম্পটির যিনি ক্যাম্প কমান্ড্যান্ট আমাদের কর্নেল এস এস রয়, তিনি সমস্তটি পরিচালনা করেছেন এবং করছেন। এবং আরেকটা ভুলে গেছি, যেটা প্রথম দিন আমাদের এখানে এসেছিলেন আমাদের group commander sir brigadier A K Baishishta sir, তিনি আমাদের ফায়ারিং রেঞ্জ, ফায়ারিং ওটা দেখেছেন এবং সমস্ত ক্যাম্প ঘুরে দেখেছেন এবং ক্যাডেটদের যে মোটিভেট করে গেছেন এবং ক্যাডেটদের যাতে আরও সুনাগরিক হয় তিনি সেটা একটা বার্তা দিয়ে গেছেন, বলে গেছেন।
স্কুল কতটা সহযোগিতা করেছে?
স্কুল এবং বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের যিনি যে সমস্ত আধিকারিক আছেন, জিএম, এখানকার প্রিন্সিপাল, মানে সর্বত্রভাবে সাহায্য করেছে, খুব ভালোভাবে সাহায্য করেছে এবং আমাদের ক্যাডেটরা খুবই স্যাটিসফাইড।
चलते चलते किस प्रकार से एक सेक्शन कमांडर अपने फॉर्मेशन की बदली करता है, इसे जल्दी से डिप्लॉय कर सकते हैं। फायर पावर चारों तरफ से मिलता है, कमांड कंट्रोल अच्छा होता है। नंबर छः, एक्सटेंडेड लाइन फॉर्मेशन।